উত্তম, তার উপরে উত্তম থেকে আমার জন্ম দিয়েছেন। এটা হচ্ছে নবীর ঘোষণা। আর মৌলবীর ঘোষণা হচ্ছে নবীর পিতামাতা জাহান্নামী। আমরা কাদেরকে মানব? যারা নবীর কথা মানুষকে বলবে তাদেরকে, না যারা এই মৌলবীটাকে মানবে তাদেরকে? সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি জামাত, আমরা অন্ধ অনুসরণ কারোর করি না। আমরা তাকেই অনুসরণ করি যার কথাগুলো আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর হাদিসের সঙ্গে মিল হয়ে যায়। আমরা অন্ধ অনুসরণ করি না। অন্ধ অনুসরণ তারাই করে যারা হাদিস কোরআনকে ফলো না করে ওই মৌলবী যা লিখে দিয়েছে তাই মেনে চলে। ওই তেরোশো তিরিশটা প্রত্যেকটা ওর ফাতোয়া আমি যদি একটা একটা করে বলি তেরোশো তিরিশ দিন লাগবে। আমি প্রত্যেকটা কোরআন আর হাদিস দিয়ে ওর খণ্ডন করার যোগ্যতা আমি রাখি ইনশাল্লাহ, এবং আমি খণ্ডন করে তালিকা তৈরি করে রেখেছি। প্রত্যেকটা পেজে আমি নোট তৈরি করে দিয়েছি। আমার পরবর্তীতে কোনো ব্যক্তি যদি আল্লাহ পাঠাই কাউকে, সে ওর জবাব হয়তো বইয়ে লিখে দিতে পারবে, সেটা আমি করে রেখেছি। পেয়ারা হাজরিন, সতর্কতা অবলম্বন করুন। আমার এলাকাবাসী আপনারা আপনাদের প্রত্যেকটা বাড়ির দিকে লক্ষ্য রাখুন। পাশাপাশি অনেক মিশন হয়েছে। আপনি ভাবছেন আমার ছেলে ভালো ইংরেজি জানবে, সত্যিই জানবে ইংরেজি, চাকরিটা পাবে, কিন্তু আপনি মরে গেলেও কি ভাববে জানেন? আপনার জন্য দোয়া করা বেদাত। খুবই সাবধান, ছেলে মানুষ করুন, জেনারেল শিক্ষা দেন, কিন্তু বাড়িতে অন্তত তাকে তৈরি করুন যে তুই অন্তত ওই শয়তানি শিক্ষা নিয়ে আমার বাড়ি আসবি না। আমরা হানাফি। আমি মসজিদে নববীতে ঢোকার পরে জুম্মার জন্য বসেছি, পিছন দিকে তাকানো মাত্রই চোখে পড়লো নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি সুবহানাল্লাহ বলে মোবাইলটাকে তাক করে ছবিটা তুলে নিলাম। বললাম ভারতবর্ষে বাংলাদেশে কিছু মৌলবী, কিছু কাঠমোল্লা, তারা আমার ইমাম আবু হানিফার জন্য কত খারাপ কথা বলছে, আর আল্লাহর নবী যে মসজিদ বানিয়েছেন মসজিদে নববী, সেই মসজিদের দেওয়ালে আমাদের ইমাম ইমাম আবু হানিফার নাম লিখিত আছে। আপনারা যদি যান দেখবেন মসজিদে নববীর পুরোটাই ছাওয়া আছে, একটা জায়গা ছাওয়া নাই, ওই জায়গাটা ফাঁকা আছে, সেখানে ওই ছাতা আছে, তিনটে তিনটে ছটা ছাতা আছে, একটা জায়গা ফাঁকা রাখা আছে। ওই জায়গাতে দেখবেন পিছনে, মানে যেদিকে মুখ করে নামাজ পড়ছেন ওই ছাতার জায়গায় বাম দিকে দাঁড়াবেন, ছাতার বাম দিকে দাঁড়াবেন, দিয়ে পিছনে তাকিয়ে দেখবেন আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লিখে রাখা আছে। সুতরাং আমরা সেই ইমামকে মানি, চার ইমামকে আমরা শ্রদ্ধা করি, তাদেরকেও হক মনে করি। সুতরাং আমরা যারা হানাফি তারা ইমাম আজমকে মানবো, যারা সাফি তারা ইমাম সাফিকে মানবেন। আরো দুটো ইমাম আছে। আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আমাদের কায়েম ও দায়েম রাখুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাস করে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রত্যেকের জন্য আন্তরিকভাবে দোয়া রাখবো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদারান ইসলাম, আমরা যে বক্তার জন্য আকাঙ্ক্ষিত উনি এসে আমাদের সম্মুখে উপস্থিত হয়ে গেছেন। ওনাকে মাইক ছেড়ে দেব। তার পূর্বে যিনি এই স্টেজের আজকের ধর্মীয় সভার যিনি সভাপতি তিনি বসে রয়েছেন এবং তিনার কাজটা এই স্টেজে যে সহ সভাপতি রয়েছেন তিনি চালিয়ে যাচ্ছেন, তিনি করবেন। তার পূর্বে আমি দুটো কথা বলবো। একটি হচ্ছে আপনারা যে মহফিলে বসে রয়েছেন আর একটি বাইরে, ওটা হচ্ছে আমাদের রাস্তা, আপনাদের পিছনে যেটা আছে ওটা হচ্ছে রাস্তা। অতএব একটু এই সাইডে বসবেন যাতে মানুষ ঢুকতে অসুবিধা না হয়। একবার রাস্তার কোলে বসে গেছেন, যার কারণে মানুষের আসতে বা ঢুকতে হয়তো বাহির থেকে ভয় করবে যে প্যান্ডেল লোড হয়ে গেছে। অতএব একটু বলবো ভাই, যুবক ভাই ওখানে বেশি বসে রয়েছে, একটু সাইডে সাইডে আসলে একটু ভালো হয়। কেবল সবে মাত্র জালসা আজকে শুরু, কেবল শুরুয়াতটা হয়েছে। তাহলে এখনই যদি এইরকম করেন যে ছাদে নাই সিঁড়িতে ভিড়, তাহলে কেমন করে হবে? ছাদটাকে লোড করেন, তারপর সিঁড়িতে বসিয়ে যদি জায়গা না হয় একটু ভাই উঠবেন। আর এত দূর থেকে এসছে, যদি আপনাদের ব্যবহারটা, আপনাদের কালচারটা, আপনাদের যদি এইটা হয় তো কোন জায়গাতে না বলবে যে অবস্থা। অতএব আপনাদের এলাকার যাতে বদনাম না হয়ে যায় একটু রাস্তাটা ছেড়ে দেবেন, সাইডে এক বসবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে যুবক ভাইরা বাইক নিয়ে ঘুরছো, এদিক থেকে ওদিক যাওয়া আসা করছো, সে যুবক ভাইদেরকে বলবো, তোমার যদি কাজ থাকে তুমি একবার যাবা, দুইবার যাবা, তিনবার যদি আমি দেখে নি রাস্তায় লোক ফিট করা রয়েছে, তো তোমার গাড়ি আটক করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, প্রশাসনের হাতে চলে যাবে। যে যুবক ভাইয়েরা, বারবার বলছি, যে যুবক ভাইয়েরা গাড়ি নিয়ে বারবার ঘোরাঘুরি করছো, সে যুবক ভাইদেরকে বলতেছি, একবারে বেশি দুবার যদি যাও, তিনবারের বেলায় তোমার গাড়ি আটক হয়ে যাবে, প্রশাসনের হাতে চলে যাবে, তখন আমার কিছু করার।